সহিহ বুখারীর বর্ণনা, ষোলো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من كن فيه وجد حلاوة الإيمان। নবীজি বলেন, তিনটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, এই ব্যক্তি অন্তরের মধ্যে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। এক নাম্বার, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আল্লাহ আল্লাহ রসুল ছাড়া যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহকে আর রসুলকে বেশি ভালোবাসা। দুই নাম্বার, ও আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোন মানুষকে আল্লাহর জন্য ভালোবাসা। তিন নাম্বার, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার। কুফরি করা তেমন অপছন্দ যেমন আগুনে পুড়ে যাওয়া অপছন্দ, যেমন কুফরি করাটাও তেমন অপছন্দ করা। কোটি কোটি টাকা আপনার সামনে রাখা হলো, ভাই তুমি আগুনে ঝাঁপ দাও, পুড়ে মারা যাও। আপনি বলবেন, আপনার কি মাথা খারাপ? আগুনে পুড়ে যদি আমি মারা যাই তো আমি টাকা দিয়ে করবো কি? এবার আপনার সামনে কোটি কোটি টাকা রেখে বলা হলো, ভাই তুমি কুফরি করো, আপনার জবাব হবে এমন, কোটি কোটি টাকার বিনিময়ে যেমন দুনিয়ার আগুনে পুড়তে চাই না, কোটি টাকার বিনিময়ে কুফরি করে জাহান্নামের আগুনেও পুড়তে চাই না। এরকম যদি আপনার মানসিকতা হয়, আল্লাহ আপনার অন্তরে ঈমানের স্বাদ তৈরি করে দিবেন।